আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো 2025 সালে বাংলাদেশ থেকে লাইবেরিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে লাইবেরিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? 2025 সালে বাংলাদেশ থেকে লাইবেরিয়া যেতে 2,50,000 টাকা থেকে শুরু করে 3,50,000 টাকার মতো পড়ে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই ফ্লাইট খরচ সম্পর্কে জানতে চেয়েছেন। ফ্লাইট খরচ সাধারণত 2 লক্ষ টাকা থেকে শুরু করে 2,50,000 টাকার মতো পড়ে। এটি সাধারণত বাংলাদেশ ঢাকা হতে মরক্কো অথবা ইথিওপিয়া হয়ে আপনাদেরকে লাইবেরিয়া নিয়ে যাবে। ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত 15,000 টাকা হয়ে থাকে। প্রিয় দর্শক, হোটেল ও খাবার খরচ এক সপ্তাহের জন্য প্রায় 50,000 টাকা থেকে শুরু করে 80,000 টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন, ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন এবং অবশ্যই আপনারা সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.